হয় বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম সুখী আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি কালীগঞ্জে। এই আপুর শিক্ষাগত যোগ্যতা ক্লাস 8 তামাত পড়েছে। তারপরে তার বিয়ে শাদী হয়ে গেছে। সে 11.5 বছর সংসার করেছে। তার একটা মেয়ে আছে 9.5 বছর বয়স। সে তার বাবার কাছে থাকে। এর হাজবেন্ড আরেকটি বিয়ে করছে, সেইখানে সংসার করে। এই আপু নিজের ইচ্ছায় ডিভোর্স দিয়ে চলে আসে। এই আপু এখন হয়তো চিন্তা ভাবনা নিচ্ছে, হয়তো কোথায় কোনো জব করব, আর না হলে যদি বিয়ে শাদী করতে পারি তাহলে বিয়ে শাদী করে সংসার করব। এমন কোনো ভাই যদি থাকেন, একটু বয়স বেশি, দেখতে অনেক কালো, বউ চলে গেছে, বউ মারা গেছে, একটা দুইটা বেবি আছে, তিনটা চারটা থাকলেও চলবে, এই আপু মেনে নেবে। কিন্তু এই আপুর কথা হলো কি, এই আপুকে শুধু একটু ভালোবাসতে হবে। এই আপুর কথা হলো কি, যে মোটা কাপড়ে মোটা ভাত এসে থাকতে চায়, কিন্তু বাসার থেকে তার বের হওয়া না লাগে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আপনার বাসায় যেন থাকতে পারে, এরকম একজন মানুষ আপু চাচ্ছে। আপু কিন্তু শরীর স্বাস্থ্য একটু বেশি, গায়ের রংটা যেমন দেখতেছেন তেমনই, ভিডিও কোনো এডিট হয়নি। দর্শক, যেরকম আপনাদেরকে ভিডিও দিলাম সেরকম দেখানোর চেষ্টা করছি। এখন এই আপুকে আপনারা কিভাবে পারবেন? যারা আমার সদস্য আছেন তারা সরাসরি আমাকে পার্সোনালি নক করবেন, আমি যত দ্রুত পারি আপনাদের সাথে করায় দেওয়ার জন্য চেষ্টা করব। আর সদস্য যারা আছেন ঠিক আছে, তাদের আপনাদের ছবি দেখাবো, এই আপুকে পার্সোনালে বায়োডাটা বলবো। যদি আপনাদের পছন্দ করে তাহলে তো মাশাআল্লাহ অল্পর মধ্যে হয়ে গেল। আর যারা আছেন আমাদের, যারা এই ভিডিও দেখতেছেন পাবলিক, তারাও ছবি দিবেন। যতই 1000 2000 যত মানুষই মানে আবেদন করেন, সব পিকচারগুলো আমি ওই আপুকে দেখাবো, যে একটা ফাইল করে ওই আপুকে দেখাবো যে আপনাকে এত মানুষ চয়েস করেছে, এখন আপনার কাকে চয়েস হয় সেটা আপনি একটু বলেন। হ্যাঁ, যাকে চয়েস হবে ভাই, সেই ভাই আমরা তাদেরকে নক করব। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে SMS করবেন, হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট মেরে আপুর এই ভিডিওটি আমার এখানে পাঠিয়ে দিবেন। দর্শক বুঝতে পারছেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিচ্ছি 01726857266, 01785930510, 01785930510। দর্শক দয়া করে আপনারা কেউ সরাসরি ফোন দিবেন না, আপনারা সবাই হোয়াটসঅ্যাপে SMS করবেন। কারণ আপনারা জানেন আমার দুইটা চ্যানেল, একটা সিঙ্গার রাজু খান আর একটা রাজু খান অফিসিয়াল। দুইটা চ্যানেলে প্রায় 1500 ভিডিও আছে। একটা ভিডিও থেকে এক একটা ফোন আসলেও 1500 ভিডিও ফোন আসে, তাহলে আমি কিভাবে আপনাদেরকে মানে ফোনটা রিসিভ করব বলেন? প্রয়োজন হয় সরাসরি আমার বাসায় আসবেন, আমার সাথে কথা বলবেন। বিভিন্ন কোম্পানি ভিডিও দেখেন ভাই আপনারা, তারা কখনো আমার মতো ওপেন ভাবে ভাই ক্যামেরার সামনে আসে বলেন? কেউ আসে না। কেন ভাই তারা ক্যামেরার সামনে আসে না এটা হয়তো আপনারা জানেন না। কেন ভাই তারা ক্যামেরার সামনেই আসে না? হয়তো অবশ্যই তাদের ভিতরে সিটারি বাটপাড়ি আছে, সেই কারণে ক্যামেরার সামনে আসে না। আমার কথা কি ভাই, যতদিন বাঁচবো এই পৃথিবীতে ভাই আপনাদের সত্য কথা বলে কাঁদাবো তাও ভালো, মিথ্যে কথা বলে হাসাবো এটা আমার ঠিক হবে না। যতদিন পৃথিবীতে বাঁচবো বিড়ালের মতো ভাই 1000 বছর বেঁচে থেকে কোনো লাভ নাই, বাঘের মতো ভাই সিংহের মতো একটা দিন বাঁচতে চাই, তাহলে অনেক অনেক ভালো লাগবে ভাই নিজের কাছে। আমি আজকে মরে যাব ভাই, আমি মরে যাওয়ার পরে মানুষ বলবে আহারে ছেলেটি কত ভালো ছিল। মরে যাওয়ার পরে ভাই কেউ না বলুক আল্লাহর এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি, এরকম আমরা কেউ চাবো না। দর্শক, আজকে মানুষের জন্যই মানুষ, আপনার জন্য আমি, আমার জন্য আপনি। দেখেন আজকে এই পৃথিবীতে যদি এত মানুষ না থাকতো, মানে এই যে আমরা রাস্তাঘাটে যাই একটা ভ্যানালাকেও আমাদের প্রয়োজন হয়, একজন শাক বিক্রি করতেছে তাদেরকে আমার প্রয়োজন হয়, আমাদের মানে সবার জন্যই কিন্তু সবাই। আর একটা কথা আছে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমার কাছে সবাই সমান। দর্শক, আমার কথায়ও কোথাও ভুল ত্রুটি হলে আপনারা একটু আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।